সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দান করেছেন। এবার বলেন, দাতাকে? আল্লাহ। গ্রহীতাকে? রাসূল। দাতাকে? গ্রহীতাকে? দাতা বড় না গ্রহীতা বড়, না উভয়ই সমান? তিন প্রশ্নের জবাব ক্লিয়ার করুন। আল্লাহ বলেন, আতাইনাকা, দান করেছি আমি আপনাকে, দান করেছি আমি আল্লাহ আপনাকে। দাতাকে? গ্রহীতাকে? এবার বলুন, দাতা বড় না গ্রহীতা বড়, না উভয়ে সমান? দাতা বড়। এখানে আল্লাহ পরিষ্কার করে দিলেন, যদিও আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা আমি দান করেছি, আপনি কিন্তু গ্রহীতা, আমি আল্লাহ কিন্তু দাতা, সুতরাং আপনি আমার সমান না, আমি আপনার চেয়ে বড়। আল্লাহ নবীর মর্যাদার বিবরণ দিয়েছেন সূরায়ে কাউসারে, নিজের মর্যাদাকে নবীর মর্যাদার সাথে একাকার করে দিয়ে, না নিজের মর্যাদার আলাদা বৈশিষ্ট্য বজায় রেখে? আল্লাহ নিজের মর্যাদার আলাদা বৈশিষ্ট্য বজায় রেখে আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দেওয়ার ঘোষণা করেছেন। আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার শব্দের শাব্দিক অর্থ হলো, এত বেশি পরিমাণ নিয়ামত দান করেছি যে নিয়ামত এর সংখ্যা গণনা করে শেষ করা যাবে না। এটা শাব্দিক অর্থ। এই কাউসারের ব্যাখ্যা আছে অনেকগুলি, কাউসারের অনেকগুলি ব্যাখ্যা আছে যেগুলি সারা রাতেও বর্ণনা করে শেষ করা যাবে না। এর মধ্য থেকে আজকের জন্য আমি একটা মাত্র ব্যাখ্যা আপনাদের শোনাই। কাউসার শব্দের একটা ব্যাখ্যা হলো হাশরের মাঠে সুপারিশ করার অধিকার। আপনাকে আমি হাশরের মাঠে সুপারিশ করার অধিকার দান করেছি। আল্লাহ হাশরের মাঠে আমাদের নবীকে এমন একটা সুপারিশের অধিকার দান করেছেন, যেই সুপারিশটা আমাদের নবী ছাড়া আর জগৎবাসী কোনো অলিয়া উলিয়া নবী রসুলের করার অধিকার নাই। বলেন, যে সুপারিশের অধিকার জগতের আর কারো নাই, শুধুমাত্র আমাদের নবীর আছে, এই অধিকারের দ্বারা আমাদের নবীর মর্যাদা অন্যদের সমান হয় না সকলের চেয়ে শ্রেষ্ঠ হয়? দাতা আল্লাহ, আল্লাহর সমান হয় না আল্লাহ শ্রেষ্ঠ থাকেন? আমি আপনার চেয়ে শ্রেষ্ঠ, আর আপনাকে দান করেছি অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা।
কি সেই সুপারিশ হাশরের মাঠে, যেই সুপারিশ শুধু আমাদের নবী করতে পারবেন, অধিকার আল্লাহ আমাদের নবীকে দান করেছেন, আর কোন নবী রসুল অলিয়া উলিয়াকে যেই সুপারিশের অধিকার আল্লাহ দান করেননি, সেই সুপারিশটা কি? এর বিবরণে সহিহ বুখারী শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে হাশরের মাঠে যখন দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। শুনেছেন কোনোদিন কোনো আলেমের মুখে কোনো ওয়াজ মাহফিলে কতদিন দাঁড়াতে হবে হাশরের মাঠে?
50,000।
আল্লাহ কুরআনে বলেছেন, ইয়াউমান কানা মিকদারুহু 50 আলফা সানা। দুনিয়ার 50,000 বৎসরে যে পরিমাণ সময় হয়, হাশরের মাঠের একদিনের সময় হবে সেই 50,000 বৎসরের সমান। হাশরের কিয়ামতের দিনটা হবে দুনিয়ার 50,000 বৎসরের সমান। সেই হাশরের মাঠের হিসাব নিকাশ এবং ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত প্রতিটি মানুষকে উলঙ্গ অবস্থায় ঠাই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে উত্তপ্ত সূর্যের নিচে। কতটুকু জায়গায়? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, একটা মানুষ দুই পায়ে দাঁড়াতে তার দুই পায়ের তালুর নিচে যে পরিমাণ জায়গা পড়ে, এর বেশি জায়গাই পাবে না দাঁড়াবার জন্য। এবার বলেন, হাসরের মাঠে মানুষগুলি কতটুকু জায়গায় দাঁড়াবে? দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা পড়ে, যতটুকু জায়গা হয়, এর চেয়ে বেশি স্থানই পাবে না দাঁড়াবার জন্য। কি অবস্থায় দাঁড়াবে? কাপড় পরিহিত অবস্থায় না উলঙ্গ অবস্থায়? বিবরণ শুনে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর রাসূল, সারা দুনিয়ার সমস্ত নারী পুরুষ একে অপরের সামনে উলঙ্গ অবস্থায় 50,000 বছর দাঁড়িয়ে থাকবে, এটা তো বড় লজ্জার কথা। রাসূল বলেন, ও আয়েশা, হাসরের মাঠের অবস্থা এত ভয়াবহ হবে, হাসরের মাঠের ভয়াবহ অবস্থার কারণে ভীত সন্ত্রস্ত হয় সবগুলি মানুষ আল্লাহর আযাব গজবের ভয়ে হা করে উপর দিকে তাকিয়ে যে দাঁড়াবে, 50,000 বছরের ভিতরে এক মুহূর্তের জন্য দৃষ্টি নিচের দিকে নেওয়ার সাহস পাবে না। কাজেই কে কাপড় পরা আর কে উলঙ্গ, কে নারী আর কে পুরুষ, ওই দিকে লক্ষ্য করার সময় কোথায় তার? কি বুঝলেন, হাসরের মাঠের অবস্থাটা মামুলি হবে না ভয়ঙ্কর?
সহিহ বুখারী শরীফের বর্ণিত হাদিসে রসুল বলে, এই ভয়ঙ্কর অবস্থায় হাসরের মাঠের মানুষ দাঁড়িয়ে থাকতে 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 হিসাব নিকাশটা শুরু করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে সুপারিশগার তালাশ করবে। প্রথমে হাসরের মাঠের মানুষ হযরত আদম আলাইহিস সালামকে বলবে, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করে দিন, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন, আপনি একটু সুপারিশ করে দিন। আদম আলাইহিস সালাম বলবেন, আমার সাহস নাই, আমার সাহস নাই, আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি। এই আত্মরক্ষার চিন্তা বাংলায় আমি যেটাকে বলছি, এটাকে রসুল নিজের হাদিসের ভাষায় বলেছেন নফসি নফসি বলবেন। নফসি নফসি মানে আমার আত্মরক্ষা, আমার আত্মরক্ষা, আমার আত্মরক্ষা। নফসি নফসি অর্থ আমার আত্মরক্ষা কিভাবে হবে। আদম আলাইহিস সালাম নফসি নফসি বলবেন, আমার আত্মরক্ষার চিন্তায় আমি আছি। বলেন আল্লাহর কাছে আদম আলাইহিস সালামকে সুপারিশগার হিসেবে পাইতে চাইল, পাইবে? পাইবে না। রাসূল বলেন, আদম আলাইহিস সালামের কাছ থেকে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত নূহ আলাইহিস সালামকে বলবে, তিনিও নফসি নফসি বলবেন, তোমাদের পক্ষে সুপারিশ করার সাহস আমার নাই, আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি। নূহ আলাইহিস সালামের কাছে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, কি বলবে? আল্লাহর কাছে সুপারিশ করে দিন, হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন। তিনিও বলবেন নফসি নফসি, আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি, তোমাদের পক্ষে সুপারিশ করার সাহস আমার নাই। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিরাশ হয়ে হাসরের মাঠের মানুষ হযরত মুসা আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনিও নফসি নফসি বলবেন। নফসি নফসি মানে
আত্মরক্ষার চিন্তা
আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি, তোমাদের পক্ষে সুপারিশ করার সাহস আমার নাই। তাহলে রাসূল বলেছেন কিনা নবী রাসূলগণ নফসি নফসি বলবেন হাসরের মাঠে?
বলেছে
কোন কিতাবের হাদিস?
বুখারী শরীফ।
সহিহ বুখারী শরীফের হাদিস। নবী রসুলগণ হাসরের মাঠে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে নফসি নফসি বলবেন, অন্যদের হিসাব শুরু করার সুপারিশের সাহস করবেন না, বলবেন আমি আমার আত্মরক্ষার চিন্তায় আছি। এই কথাটা বুখারী শরীফের হাদিসে কে বলেছেন?
মুহাম্মদুর রাসূল
মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। আপনারা বিশ্বাস করবেন, বর্তমান সমাজে কিছু বক্তা আছে চাপাবাজ, কিছু বক্তা আছে।
চাপাবাজ।
এই মাত্র গত পরশু দেখলাম না, গতকাল দেখলাম মিডিয়াতে এক চাপাবাজ, সুন্নি নামের মুখোশধারী ভণ্ড চাপাবাজ, মাজার পূজারী, কবর পূজারী, সে বলে, ওয়াহাবিরা বলে হাসরের মাঠে ওলিয়া উলিয়া নবী রসুলগণ নাফসি নাফসি বলবেন। কাজেই কোন জেলার 20,000 মুসলমান চিন্তা করে দেখলো যে ওয়াহাবিদের কথা মতো যেখানে নবী রসুলগণ নফসি নফসি বলবেন, সেখানে আমাদের মুক্তির তো কোনো উপায়ই নাই। এই কারণে 20,000 মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে গেছে। হাসরের মাঠে নবী রসুলগণ নফসি নফসি বলবেন, ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা?
না নবীর কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ,
কোন হাদিসের কিতাবে আছে এটা রাসূলের কথা?
বুখারী শরীফের হাদিস।
এটা কয় ওয়াহাবিদের কথা। আমি এতদিন খুঁজে পাইতাম না এরা ওয়াহাবি কারে কয়, আজকে পেয়েছি এরা ওয়াহাবি কাকে বলে। এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওয়াহাবি বলে, আর আপনাদের কাছে আশিকে রসুল দাবি করে, আপনাদের কাছে রাসূলের মহব্বতের দাবি করে, আর এরা কয় নফসি নফসি বলবে হাসরের মাঠে নবী রসুলগণ। এটা ওয়াহাবিদের কথা। বলুন আপনারা, এটা ওয়াহাবিদের কথা না মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা সাহাবায়ে কেরাম বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবেঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা তাবে তাবিঈন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা 1500 বছরের মুসলমান বলেছে। ঠিক করে বল চাপাবাজ ভণ্ড মাজার পূজারীরা, ওয়াহাবি কারে কস? বলুন আপনাদের সমাজে এমন কিছু চাপাবাজ আছে কিনা কথায় কথায় বলে ওয়াহাবি? নাম কয় না কারে ওয়াহাবি কয়? নাম না বলার কারণে আমি এতদিন খুঁজে পাইছি না যে ওয়াহাবি কারে কয়। আমরা ইতিহাসে পড়েছিলাম, অধ্যাপক গুলাম রসুলের লেখা পাক ভারতের মুসলমানের ইতিহাস গ্রন্থে লেখা ছিল। আমার ছাত্র জীবনে ওই ইতিহাস গ্রন্থ পড়েছিলাম, সেখানে পড়েছিলাম এই দেশের শাসন ক্ষমতা যখন ইংরেজরা ডাকাতি করে নিয়ে গেছিল, প্রায় 200 বছর পর্যন্ত ভারত উপমহাদেশ ইংরেজরা শাসন করেছিল, আমাদেরকে গোলাম বানায় রাখছিল। শাহ আব্দুল আজিজের এক ফতুয়ার ভিত্তিতে তৎকালীন উপমহাদেশের 10 কোটি মুসলমান একসাথে ইংরেজদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ শুরু করেছিল। এই যুদ্ধের ফসল হিসাবে আজকে আমরা স্বাধীন দেশে বাস করি। এই স্বাধীনতা যুদ্ধকে বানচাল করার জন্য ইংরেজরা এই স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করে মুক্তিযোদ্ধাদেরকে সমাজে কলুষিত করার অসৎ উদ্দেশ্যে সেই ইতিহাস যখন পড়েছিলাম, তখন আমরা জেনেছিলাম যে ইংরেজের দালালেরা এই সমাজে একদল মানুষকে ওয়াহাবি বলে, এবং কাদেরকে ওয়াহাবি বলে? যারা ইংরেজের কাছ থেকে দেশটাকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ করেছিল, ইংরেজের দালালরা এদেরকে ওয়াহাবি বলে। আজকে দেখলাম না, এরা তো বর্তমানে যারা ওয়াহাবি বলে, এরা তো এদেরকে ওয়াহাবি বলে না। এরা বলে যে কয় নবী রসুলগণ নফসি নফসি বলবেন, সে ওয়াহাবি। বুখারী শরীফের হাদিস বুঝে থাকলে বলুন, নবী রসুলগণ হাশরের মাঠে নফসি নফসি বলবেন, কে কয়? ওয়াহাবি কারে কইল? নবীর পরে নফসি নফসি বলবেন কথাটা কারা বলেছেন? ওয়াহাবি কারে কইল?